এই ফোনটা কিন্তু Guinness world record holder phone, that's why এই ফোনটা আমি আপনাকে আরেকবার এখানে পানিতে দেখিয়ে দিচ্ছি, যেটা আপনার 60 দিন 0.5 মিটার পানির মধ্যে আপনি রেখে ইউজ করতে পারবেন, কোনো প্রকার পানি ঢোকার কোনো সুযোগ নেই।
ভাই আমার তো ডেবিট কার্ড ক্রেডিট কার্ড কোনোটাই নাই, এই কার্ড দিয়ে হবে ভাই?
আরে ভাই, এটা কি বারের কার্ড আপনি নিয়ে আসছেন ভাইয়া? আপনার জন্য রিয়েলমি নিয়ে এসেছে টপের মাধ্যমে কার্ডলেস ইএমআই।
তার মানে কি কিস্তির মাধ্যমে কিনতে পারবো?
রাইট, আপনার কাছে টাকা নাই, আসেন আসেন আসেন।
ভাই আমাকে এখনই দেন, এখনই দেন, আসেন আসেন।
পাশাপাশি এই ফোনটার মধ্যে কিন্তু আপনি পাওয়ারফুল স্ন্যাপড্রাগনের চিপসেট আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা দেখতে পারতাস না, দূর আলোর জন্য কিছুই দেখা যায় না, ভাল লাগে না, দেখ ভালো দিই, ভাল লাগে না এটি।
কি ভাই আপনি এটা কি ফোন চালান ভাই? আরে ভাই, আপনার জন্য নিয়ে এসেছি Realme C85 Pro, যেটাতে আছে AMOLED ডিসপ্লের পাশাপাশি 4000 নিটসের পিক ব্রাইটনেস।
আচ্ছা
আপনি জি ভাই দেখেন অনেক আলো ভাই, আপনি মরুভূমির আলোর মধ্যেও গেলেও আপনি স্পষ্ট ডিসপ্লে দেখতে পারবেন যে কোনো জায়গায় ভাইয়া, যে কোনো জায়গায়।
এত আলো ভাই, কাহিনী কি? আমি যদি বাইরে যাই তাহলে কি এরকম আলো থাকবে? এই ফোনটার বর্তমানে কি কি কালার আসছে বাংলাদেশে?
ভাই এই ফোনটার বর্তমানে বাংলাদেশের বাজারে দুইটা কালারে লঞ্চ করা হয়েছে, চমৎকার দুইটা কালার। একটা হচ্ছে আপনার প্যারট পার্পেল, আরেকটা হচ্ছে ভাইয়া এই যে ভাইয়া যেটা হচ্ছে পিকক গ্রিন।
আচ্ছা
এটা কিন্তু আপনি 7000 mAh ব্যাটারির পাশাপাশি 1% চার্জ দিয়েও আপনি চাইলে 37 মিনিট টানা কথা বলতে পারছেন ভাইয়া। আমার কাছে এরকম একটা কেবল আছে, আমি জাস্ট এই কেবলটা এখানের মধ্যে দিব।
জি,
ইভেন আমি আপনাকে আমাদের যে কোনো একটা ফোন দিয়ে আমি একটু দেখাই, ধরেন এই ফোনটা জাস্ট আমি এটার মধ্যে জাস্ট ইনপুট করব, দেন আপনি এই যে দেখেন ভাইয়া অলরেডি কিন্তু চার্জ হচ্ছে ভাইয়া।
মানে ওই ফোন থেকে এই ফোনে চার্জ হচ্ছে,
রাইট, ইভেন আমরা কিন্তু এখানেও আপনাকে দিচ্ছি 45 ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জিং টেকনোলজি দেওয়া আছে এটার মধ্যে, অনেক ফাস্ট, অনেক একদম ভাই আপনি রাইট একদম।
মানে সাথে সাথে কিন্তু রেসপন্স করবে, যেভাবে মন চায় সেভাবে কিন্তু ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে সরাসরি চলে আসলাম হচ্ছে বসুন্ধরা মার্কেটে, যেটা হচ্ছে রিয়েলমির অফিসিয়াল শোরুমে। এখানে আসার কারণটা হচ্ছে এখানে নাকি একটা অফিসিয়াল শোরুমের একটা মোবাইল চলে আসছে, যেটা হচ্ছে গিনেস বুক ওয়ার্ল্ড রেকর্ড করা, যেটা হচ্ছে রিয়েলমির ফোন। আর এই ফোনটা নাকি 60 দিন তারা পানির নিচে চুবিয়ে রেখেছিল, এটা কি আসলে সত্যি সেটা মূলত আজকে দেখতে চলে আসলাম। আর এখানে আসলে পেয়ে যাবেন হচ্ছে আমাদের ভাইজানকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি মাহাদি হাসান উনি রিয়েলমি থেকে বলছি।
আচ্ছা,
তো আজকে আমি আপনাদেরকে যেটা ইন্ট্রোডিউস করবো ভাইয়া, বেসিক্যালি আমাদের নতুন একটা প্রোডাক্ট যেটা আজকে লঞ্চ করছে বাজারে, সেটা হচ্ছে Realme C85 Pro।
C85 Pro।
Right, মূলত এই প্রোডাক্টটা নিয়ে মার্কেটে অনেক বেশি হাইপ আছে, এটার কারণ আছে অনেকগুলো।
আচ্ছা জি,
আমি আপনাকে আস্তে আস্তে পার্ট বাই পার্ট আমি আপনাকে এগুলো ডিসক্রাইব করব।
আচ্ছা তার আগে জানতে চাই হচ্ছে কি, আমার কিন্তু ভাই দুটা ফোন, ঠিক আছে? এই দুইটা ফোন নিয়ে একটা প্যারায় আছে।
আচ্ছা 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 আচ্ছা
প্যারাটা হচ্ছে কি, মানে বাসা থেকে ফোন নিয়ে মানে চার্জ দিয়ে বের হয়ে বাসায় ঢুকতে ঢুকতে আমার চার্জ শেষ হয়ে যায়।
ভাইয়া, আপনার এটার জন্য অবশ্যই আছে ভাই, আপনি রিয়েলমিতে আসছেন ভাইয়া, এটার জন্য আপনাকে সহজ একটা সমাধান দিচ্ছে Realme C85 Pro।
এর কোনো সলিউশন আছে? আচ্ছা
যেটাতে আছে ভাইয়া 7000 mAh এর ব্যাটারি।
7000 mAh battery, oh my god.
right, 7000 mAh এর ব্যাটারি।
গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা বিষয়টা, এটা জিনিসটা কি ভাই বুঝলাম না আসলে।
আসলে হচ্ছে ভাইয়া এইটা হচ্ছে একটা টুইস্ট থাকবে, এটা আমাদের যারা সম্মানিত যারা কাস্টমার আছে তাদেরকে এটা আমি লাস্টে এটা রিভিল করবো যে অ্যাকচুয়ালি এই গিনেস ওয়ার্ল্ড রেকর্ড জিনিসটা কি, এটা আমি আপনাকে পরে ডিসক্রাইব করে দিচ্ছি শেষে।
আচ্ছা
বাট এখন আমি আপনাকে যেটা ডিসক্রাইব করবো সেটা হচ্ছে ফোনের যাবতীয় যে কনফিগার, কি জন্য C85 Proটা অনেক বেশি পপুলার, অনেক বেশি মার্কেটে হাই।
বুঝতে পেরেছি, ওকে বুঝতে পেরেছি। তো ফার্স্টে আমাদেরকে কি নিয়ে আর কি আমাদের সাথে আলোচনা করবেন আপনি?
ভাইয়া ইন the first time রিয়েলমির ইতিহাসে মানে সি সিরিজের মধ্যে আপনি AMOLED ডিসপ্লের ফোন পাচ্ছেন ভাইয়া।
AMOLED display phone.
AMOLED display ভাইয়া, এটা কিন্তু শুধু AMOLED না, এটার মধ্যে আপনি পাচ্ছেন 4000 নিটসের একটা পিক ব্রাইটনেস ভাইয়া।
আচ্ছা, এবং এটা কিন্তু সূর্যের আলো তো ভালোভাবে ফোনটা ইউজ করা যাবে।
ভাইয়া এটা শুধু সূর্যের আলো না, আপনি ধরেন অনেক বেশি আলো, যেটাতে ধরেন আপনার 40 ডিগ্রি গরম তাপমাত্রার মধ্যে যদি আপনি বাইরে আউটডোরে এটা যখন আপনি ডিসপ্লেটা প্লে করবেন তখন আপনি স্পষ্ট এটাতে ভিজিবল দেখতে পারবেন এটার মধ্যে।
ডিসপ্লেটা কিন্তু খুব সুন্দর এবং এখানে কিন্তু দেখেন চিনটাও কিন্তু খুব কম, বেজালটাও কিন্তু অনেক কম আছে আর কি।
ইভেন অনেক কম ভাইয়া, অনেকটা হচ্ছে আপনার মানে ডিজাইনটা অনেক বেশি লুক্রেটিভ করা হয়েছে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভাইয়া এটা ডিসপ্লে AMOLED 4000 nits peak brightness হওয়া সত্ত্বেও এটা রিফ্রেশ রেট কিন্তু ভাইয়া 120 হার্টজের একটা রিফ্রেশ রেটও পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ও মাই গড। আচ্ছা ভাই এক কাজ করি, আমি ক্যামেরার পিছনে চলে যাই, আপনি আমাদেরকে এই ফোনটা সম্পর্কে একটু ডিটেইলসে বলেন।
জি জি ভাইয়া, okay okay, it's okay, thank you ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে, thank you.
যেটা বলতেছিলাম ভাইয়া, এটা আপনি ডিসপ্লে পাচ্ছেন 4000 নিটসের একটা পিক ব্রাইটনেস। বেসিক্যালি হচ্ছে এটা আমাদের যারা রাইডার ভাইয়েরা আছে বা যারা অনেক বেশি বাইরে ট্রাভেলিং করেন, আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে ট্যুরে যান, তখন কিন্তু আমাদের গুগল ম্যাপটা অনেক বেশি ম্যান্ডেটরি লাগে, রাইট?
হ্যাঁ অবশ্যই,
সেক্ষেত্রে হয় কি, আমি যখন ফোনটা আমার যখন ফোনের স্ট্যান্ডের মধ্যে রাখি তখন ফোনের ডিসপ্লেটা ভিজিবল দেখা যায় না রোদের মধ্যে, রাইট?
মানে ভালো করে দেখা যায় না আর কি, ভিজিবল থাকে না,
বাট এটার মধ্যে পাচ্ছেন আপনি 4000 নিটসের পিক ব্রাইটনেস, that's why আপনি একদম স্পষ্ট ভিজুয়াল আপনি এটার মধ্যে দেখতে পারবেন। গুগল ম্যাপ থেকে শুরু করে এভরিথিং সবকিছু একদম নিট অ্যান্ড ক্লিয়ার ক্রিস্টাল আপনি পাবেন এটার মধ্যে ভাইয়া। ইভেন 120 হার্টজের রিফ্রেশ রেট তো আমরা দিয়ে দিচ্ছি, যেটা আপনি টাচ রেসপন্সটা যদি দেখেন ভাইয়া অনেক ফাস্ট, অনেক একদম ভাইয়া আপনি রাইট, একদম স্মুথলি আপনি এটা ইউজ করতে পারছেন ভাইয়া।
মানে সাথে সাথে কিন্তু রেসপন্স করবে, যেভাবে মন চায় সেভাবে কিন্তু ইউজ করতে পারবেন।
এই ফোনটাতে আপনি সারাদিন ইউজ করার জন্য আপনাকে তো ভালো একটা ডিসপ্লে দিচ্ছি, রাইট?
হ্যাঁ সেটাই।
বাট এই ফোনটার মধ্যে আপনি ভালো ডে লং ইউজ করার জন্য আপনাকে বেটার একটা ব্যাটারি পারফরমেন্স কিন্তু রিয়েলমি আপনার জন্য নিয়ে আসছে ভাইয়া C85 Pro-তে।
আচ্ছা, তো সেক্ষেত্রে ব্যাটারি এমএস কত এটার ভিতরে দেওয়া হয়েছে?
ভাইয়া এইটাতে আপনি পাচ্ছেন 7000 mAh এর টাইটান ব্যাটারি ভাইয়া, 7000 mAh।
7000 mAh।
Even
তার মানে কি ভাইয়া, মানে একবার চার্জ দিয়ে সারাদিন ইজিলি ইউজ করা যাবে?
অনায়াসে ভাইয়া আপনি অনায়াসে 2 দিন ইউজ করতে পারবেন। ইভেন মজার বিষয় হচ্ছে কি ভাইয়া, এই ফোনটার মধ্যে আপনি 1% চার্জ দিয়ে, ধরুন আপনার ফোনে 1% চার্জ আছে, আপনি 37 মিনিট ফোন কলে আপনি এটা কথা বলতে পারবেন, 37 মিনিট।
হ্যাঁ আচ্ছা, এটা কি আসলে সত্যি নাকি আপনারা মার্কেটিং করতেছেন বিষয়টা?
না ভাইয়া, এটা ডেফিনেটলি 100% ট্রু। আপনি 1% চার্জ থাকলে আপনার ফোনে আপনি 37 দিন টানা আপনি কথা বলতে পারবেন ভাই ফোনটা,
যাক আলহামদুলিল্লাহ, এখান থেকে কিন্তু একটা ভালো ব্যাকআপ পেয়ে যাচ্ছি আমরা।
ডেফিনেটলি ভাইয়া। ইভেন ভাইয়া আপনার ধরুন আমরা যারা হচ্ছে ফ্রেন্ড সার্কেল অনেকে একসাথে হচ্ছে ট্রাভেল করি, অনেকের ফোনে কিন্তু আপনার চার্জ থাকে না, বা আমরা এক্সট্রা একটা পাওয়ার ব্যাংক ক্যারি করি সাথে, রাইট?
হ্যাঁ সেটাই, জি
এই ফোনটাতে আপনি 7000 mAh ব্যাটারির সাপোর্টের সাথে আপনি পেয়ে যাচ্ছেন 10 ওয়াটের একটা রিভার্স চার্জিং টেকনোলজি ভাইয়া। যে কোনো গ্যাজেট আইটেম থেকে শুরু করে সবকিছু, লাইক আমি যদি আপনাকে একটু এক্সপিরিয়েন্স করে দেখাই, আমার কাছে এরকম একটা কেবল আছে, আমি জাস্ট এই কেবলটা এখানের মধ্যে দিব।
হ্যাঁ, একটু দেখান তো ভাইয়া। জি,
ইভেন আমি আপনাকে আমাদের যে কোনো একটা ফোন দিয়ে আমি একটু দেখাই, ধরেন এই ফোনটা জাস্ট আমি এটার মধ্যে জাস্ট ইনপুট করব, দেন আপনি এই যে দেখেন ভাইয়া অলরেডি কিন্তু চার্জ হচ্ছে ভাইয়া,
মানে ওই ফোন থেকে এই ফোনে চার্জ হচ্ছে।
রাইট। ভাইয়া এটাতে রিভার্স চার্জিং তো আপনি পেয়ে যাচ্ছেনই, পাশাপাশি এই ফোনটাতে আপনি পেয়ে যাচ্ছেন বাইপাস চার্জিং টেকনোলজি সিস্টেম।
আচ্ছা, বাইপাস চার্জিং সিস্টেমটা কি?
আচ্ছা, বাইপাস চার্জিং টেকনোলজিটা হচ্ছে বেসিক্যালি আমরা যখন গেম খেলি, লাইক ধরেন আমি অনেক বেশি গেম খেলি, আমি পাবজি ফ্রি ফায়ার খেলতেছি, এই মুহূর্তে আমার ফোনে চার্জ নাই, যেমন এখন 1% চার্জ আছে।
হ্যাঁ সেটাই। জি
সো এখন আমার কি হবে, আমি একটা অ্যাটাকের মুভমেন্টে আছি, ওই মুহূর্তে আমার চার্জে দিয়ে তখন হচ্ছে আমি অ্যাটাকটা দেই। ওই সময় হয় কি, ব্যাটারির মধ্যে ডিরেক্টলি চার্জটা কিন্তু পাস করে। আমি ফোনও রান করতেছি, গেম খেলতেছি, পাশাপাশি চার্জেও দিয়ে রাখতেছি, এটা আমার ব্যাটারির প্রতি অনেক বেশি একটা প্রেশার পড়ে। আর যখন ব্যাটারিতে অনেক বেশি প্রেশার পড়ে তখন ডেফিনেটলি আপনার মাদারবোর্ড অনেক বেশি গরম হবে, তখন কিন্তু আপনার ফোনটা অনেক বেশি ল্যাগ করা শুরু করবে।
জি।
সেই প্রবলেমটাকে সলিউশন করার জন্য রিয়েলমি নিয়ে এসেছে বাইপাস চার্জিং টেকনোলজি, যেটা আপনার সরাসরি ব্যাটারিতে চার্জ না হয়ে এটা বাইপাস হয়ে মাদারবোর্ডে চার্জটা কানেক্ট হবে, ওইখান থেকে আপনাকে কিছু কিছু চার্জ ব্যাটারিতে প্রোভাইড করবে। দ্যাটস আপনার ব্যাটারিটা কখনোই গরম হবে না।
আচ্ছা ভাই, ব্যাটারির উপরে যে এত চাপ প্রয়োগ করতেছেন, ব্যাটারি হেলথ কি টিকবে নাকি কয়েকদিন পর দেখা গেছে যে ব্যাটারি নষ্ট হয়ে যাবে, আমাদের বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে?
ভাইয়া এই ফোনটার মধ্যে কিন্তু আপনি 6 বছরের ব্যাটারি হেলথের একটা সাপোর্ট পাচ্ছেন। ইভেন আমি তো ভাইয়া কোম্পানির লোক, আমি রিয়েলমির লোক, আমি আপনাকে বলবোই ভাই এটা 6 বছর যাবে, 10 বছর যাবে, বাট না, এই ফোনটাতে কিন্তু ভাইয়া বুয়েট থেকে সার্টিফিকেশন করা ভাইয়া।
হ্যাঁ সেটাই।
সো আপনার ব্যাটারি হেলথ নিয়ে কোনো টেনশন করার কোনো কারণই নেই।
আচ্ছা, তার মানে আপনি বলতে যাচ্ছেন 6 থেকে 7 বছর চোখ বন্ধ করে ইউজ করা যাবে, ব্যাটারি কোনো সমস্যা হবে না।
ডেফিনেটলি ব্যাটারি হেলথের রাইট, আপনি স্পষ্ট বা একদম ইজিলি ভাবে এটা আপনি ইউজ করতে পারছেন ভাইয়া। ভাইয়া এই ফোনটাতে তো 7000 mAh একটা টাইটান ব্যাটারি ইউজ করা হয়েছে, সো এটাকে তো ফাস্ট চার্জ করার জন্য একটা চার্জার প্রয়োজন, রাইট?
হ্যাঁ সেটাই,
আমরা কিন্তু এখানেও আপনাকে দিচ্ছি 45 ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জিং টেকনোলজি দেওয়া আছে এটার মধ্যে, রাইট?
মানে চার্জারও দিয়ে দিচ্ছেন।
ইন বক্সে কিন্তু আপনি 45 ওয়াটের একটা ফাস্ট চার্জার আপনি এটার মধ্যে পেয়ে যাচ্ছেন ভাইয়া।
ও মাই গড, বর্তমান যুগে কিন্তু কোনো ফোনের সাথে কিন্তু চার্জার দেয় না, বাট আমরা কিন্তু রিয়েলমি থেকে পেয়ে যাচ্ছি আর কি, তাও হচ্ছে 45 ওয়াটের।
ডাইনামিক সেম ব্র্যান্ডগুলো হচ্ছে, রাইট রাইট। সো ভাইয়া আপনি ভিডিওর শুরু থেকে কিন্তু একটা কথা বলেছিলেন যে ভাই রিয়েলমি কিভাবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে,
হ্যাঁ সেটাই। এই যে এই বিষয়টাই কিন্তু আমি জানতে চাচ্ছিলাম ভাইয়া, অনেকক্ষণ যাবত কিন্তু বসে আছি, আপনি বলবেন তার জন্য।
রাইট। আচ্ছা আচ্ছা ভাইয়া, ওকে ভাইয়া, আমি এটা এখনই আপনাকে রিভিল করে দিচ্ছি। এই যে আমাদের এই যে ফোনটা Realme C85 Pro, এটাই মূলত হচ্ছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে হচ্ছে এটার নাম এসেছে। বাট আমাদের প্রিভিয়াস যে আগের একটা মডেল ছিল, আপনি হয়তো বা জানেন ভাইয়া, যেটা হচ্ছে Realme C75, যেটা কিন্তু আমরা ওয়াটারপ্রুফের জন্য অনেক বেশি মার্কেটে হাইপ ক্রিয়েট করছি।
জি
ইভেন ওই ফোনটাতে আমরা 0.5 মিটার পানির ভিতরে মানে 30 দিন আমরা রাখতে পারতাম, আমাদের প্রিভিয়াস যে মডেলটা ছিল C75।
জি। তো এটার ভিতরে নতুন কি ফিচার আসছে?
ভাইয়া এই C85 Proটাতে আপনি পাবেন 60 দিন 0.5 মিটার পানির ভিতরে 60 দিন আপনি এটা পানিতে রেখে ইউজ করতে পারবেন, 60 দিন।
60 দিন।
That's why এটা আপনার গিনেস ওয়ার্ল্ডের রেকর্ডে এটার নাম এসেছে ভাই।
আচ্ছা দেখি ভাই আপনার ফোনটা দেখি তো, আপনারা কি সত্যিই বলেন নাকি মিথ্যা বলেন, আজকে প্রমাণ করবো।
জি ভাই, জি জি ভাই, জি ভাই, আপনি নিজে একটু এটা হচ্ছে লাইভ ইয়ে করেন ভাই।
এই যে দেখেন দর্শক, ফোনটা ফালা দিলাম, এই যে পানির ভিতরে ফালা দিলাম।
জি ভাই,
এখন দেখা যাবে তারা যে বলতেছে এটা কি আসলে সত্যি নাকি মিথ্যা। এখনই কিন্তু তাদের বাটপাড়ি বের হয়ে যাবে।
ইভেন ভাই দেখেন আমি ফোনটা, এই যে ফোনটা এখন ওপেন করে দিচ্ছি আপনাকে, লাইক আমি ক্যামেরা ওপেন করে দিলাম, এবার আপনি দেখেন।
জি ওপেন করেন, ক্যামেরাও চলবে পানির নিচে।
রাইট ভাইয়া,
ও মাই গড, ক্যামেরাও কিন্তু চলবে। দেখেন পানির নিচে কিন্তু আমরা ফোনটা রেখে দিলাম, তো দেখতেছি আসলে কি এটা কাজ করে কিনা।
আমি এখন পানির নিচে ভিডিও শুট করবো। সবারই তো একটা শখ থাকে যে আমি সুইমিং এ গিয়ে ভিডিও শুট করবো, ফটো শুট করবো, রাইট? তো এই প্রবলেমটা দূর করবে Realme C85 Pro।
হ্যাঁ ডেফিনেটলি।
এই যে দেখেন আমি এখন পানির মধ্যে দিলাম, এখন আমার একটা পিকচার ক্যাপচার করা দরকার।
এই যে,
এই যে জাস্ট আমি বাটনটা প্রেস করলাম, এই যে ভাই দেখেন অলরেডি একটা পিকচার ক্যাপচার হয়ে গেছে ভাইয়া। এই যে এবার আপনি জাস্ট এটাকে আমি প্রেস করে ধরবো, এটা অটোমেটিক্যালি আগের ফাংশনে চলে আসবে। এই যে এখন এটা পানিটাকে রিমুভ করে দিচ্ছে। দেন এবার আমি পিকচারটা দেখাই ভাই। এই যে এই ফোনটার মধ্যে কিন্তু আপনি 36 রকমের লিকুইডের আপনি প্রোটেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে।
আপনার গরম চা, কফি, কাদা, পানি যা মন চায় সবকিছুতে রেখে আপনি ইউজ করতে পারবেন। আপনার কোনো প্রকার লিকুইড জনিত প্রবলেম হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা ভাই, আমরা তো জানি যে পানির নিচে যখন আমরা ফোনগুলো চুবাই তখন সেক্ষেত্রে আমরা যখন ফোনটা চার্জ দিতে যাই তখন কিন্তু চার্জ নেয় না, এরকম সমস্যা হবে কিনা?
রাইট, আচ্ছা আচ্ছা ভাইয়া এই ফোনটার মধ্যে কিন্তু আপনি যেমন ধরেন আমি এই ফোনটা আপনাকে বের করলাম, এখন পানি থেকে কিন্তু বের করছি ভাই।
জি
হ্যাঁ, এটা আমাদের একটা সেটিং এর অপশন আছে।
হ্যাঁ
দেখেন আপনি যখন সেটিং এ যাবেন, ইভেন মজার বিষয় দেখেন আমার এখানে কিন্তু পানি আছে, বাট আমি তারপর এটা স্মুথলি আমি টাচটা ইউজ করতে পারতেছি ভাই।
জি, এটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট, কারণ পানির নিচে ফোন চুবালে কিন্তু টাচ কাজ করে না।
রাইট, অনেক ফোনে কিন্তু পানিতে কাজ করে না, করে না। আচ্ছা এইবার আমি আপনাকে একটা সিস্টেম দেখাই দিই। যখন আপনি পানি থেকে ফোনটা উঠাবেন, এই যে আপনি সেটিং এ গিয়ে রিয়েলমি ল্যাব নামে একটা অপশন আছে, দেন হচ্ছে স্পিকার ক্লিনার, দেন এটা আপনি অন করে দিবেন, জাস্ট স্টার্ট, দেন ফুল ভলিউমটা আপ করে দিবেন।
জি
এবার কিন্তু ভাই আপনার ভিতরে যত পানি আছে যা আছে দেখেন, এই যে পানি কিন্তু বের হচ্ছে, দেখেন এই যে দেখেন ভাই পানি বের হচ্ছে।
হ্যাঁ দেখি তো। জি
সো আমরা যখনই এটা ওয়াটারপ্রুফ টেস্ট করবো, দেন হচ্ছে সাথে সাথে জাস্ট ক্লিন আপটা আপনি দিলেই আপনার ফোন থেকে পানিটা ইজিলি রিমুভ হয়ে যাচ্ছে।
অটো বের হয়ে যাবে আর কি।
রাইট, আর অবশ্যই আপনি যখন পানি থেকে এটা উঠাবেন তখন এটা 30 মিনিট পর তারপর হচ্ছে এটা চার্জে দিবেন।
বর্তমানে তো বিভিন্ন ফোনে আমরা সব ফোনে দেখতে পাই যে এআই দিয়ে ভরা, এআই এর ছড়াছড়ি, তো এটার ভিতরে এআই এর মানে কি প্রযুক্তি আসছে?
জি ভাই, জি ভাই। ভাইয়া আমাদের প্রিভিয়াস যে মডেলটা কিছুদিন আগে যেটা লঞ্চ করেছিল Realme 15 Pro, যেটা প্রাইস হচ্ছে 60,000 টাকা। আপনি ওই ফোনটার মধ্যে যে এআই টেকনোলজিগুলো আপনার ইউজ করা হয়েছে সব কিছু কিন্তু আপনি এই ফোনটার মধ্যে আপনি এআই এর সব টেকনোলজি আপনি পেয়ে যাচ্ছেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
ইভেন ভাইয়া এর পাশাপাশি এই ফোনটার মধ্যে কিন্তু আপনি পাওয়ারফুল স্ন্যাপড্রাগনের চিপসেট আপনি পেয়ে যাচ্ছেন।
পাওয়ারফুল স্ন্যাপড্রাগনের, যারা গেম লাভার আছে তারা ইজিলি এটা গেম খেলতে পারবে।
এবং যারা ভিডিও এডিট করতে চায় ইজিলি করতে পারবে।
রাইট, ইভেন এই ফোনটাকে আপনার সুন্দর ফটোগ্রাফি করার জন্য যারা ভাইয়েরা আছে বা বোনেরা আছে যারা ফটোগ্রাফি পছন্দ করে তাদের জন্য কিন্তু ভাইয়া 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা আপনাকে এটার মধ্যে প্রোভাইড করতেছে ভাইয়া।
ভাই আপনার এই ফোনটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এই ফোনটার বর্তমানে কি কি কালার আসছে বাংলাদেশে?
ভাই এই ফোনটার বর্তমানে বাংলাদেশের বাজারে দুইটা কালারে লঞ্চ করা হয়েছে, চমৎকার দুইটা কালার। একটা হচ্ছে আপনার প্যারট পার্পেল, আরেকটা হচ্ছে ভাইয়া এই যে ভাইয়া যেটা হচ্ছে পিকক গ্রিন। দুইটা কালারে আপনি বাংলাদেশে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, ছেলেরা কিন্তু দুইটা কালারই পছন্দ করবে এবং আপুরাও কিন্তু এই কালারটা অনেক পছন্দ করবে।
রাইট, অনেক বেশি পছন্দ করবে
আচ্ছা যাই হোক, তো বাংলাদেশে এটার মানে কয়টা ভেরিয়েন্ট আসবে আর কি?
ভাইয়া। বাংলাদেশে এটা মূলত তিনটা ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে। একটা হচ্ছে 6/128, যেটার প্রাইস ধরা হয়েছে 20,999 টাকা। আরেক 99 টাকা ভাইয়া।
20,999 টাকা মাত্র। আচ্ছা,
আরেকটা হচ্ছে 8/128, যেটার প্রাইস নির্ধারণ করা হয়েছে 22,999 টাকা। ইভেন লাস্ট যে ভেরিয়েন্ট সেটা হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজের, সেটার প্রাইস নির্ধারণ করা হয়েছে ভাইয়া 24,999 টাকা।
তো সেক্ষেত্রে ভাইয়া এই ফোনটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে?
ভাই আমাদের প্রিভিয়াস মডেলগুলোতে যে ওয়ারেন্টি প্রোভাইড ছিল সেমটা এটা তো পাচ্ছেন, 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 7 দিনের প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনি এটার সাথে পেয়ে যাচ্ছেন ভাইয়া।
আচ্ছা, অনেকেরই কিন্তু সামর্থ্য থাকবে না, অনেকেই কিন্তু এই ফোনটা কিনতে পারবে না, কারণ সবার কিন্তু আর্থিক অবস্থা একরকম না।
জি ভাই, ডেফিনেটলি ভাইয়া।
যারা চাচ্ছে যে কিস্তিতে কিনতে অথবা যাদের কার্ড নেই, তো সেক্ষেত্রে তারা কিভাবে কিনতে পারবে?
ভাইয়া এই সমস্যার সমাধান কিন্তু রিয়েলমি আপনাকে দিয়ে দিচ্ছে কার্ডলেস ইএমআই। যাদের কার্ড নেই তারাও এই ফোনটা পারচেস করতে পারবে। জাস্ট ইম্পর্টেন্ট কিছু ডকুমেন্টস আর মিনিমাম 20% ডাউন পেমেন্ট দিয়ে টপের মাধ্যমে আপনি ফোনটা পারচেস করতে পারবেন, যেটাতে আপনি 4 মাস, 6 মাস, 9 মাস পর্যন্ত ভাইয়া আপনি এটাতে কার্ডলেস ইএমআই এর মাধ্যমে আপনি আপনার ফোনটা পারচেস করতে পারছেন রিয়েলমির যে কোনো আউটলেট থেকে বাংলাদেশের।
তো আমি বসুন্ধরাতে এসে কিন্তু গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করা এই ফোনটা দেখে ফেলেছি। তো যারা মূলত এই ফোনটা দেখতে চান অথবা গ্র্যাব করতে চান অবশ্যই চলে আসুন বাংলাদেশের যে কোনো আউটলেট থেকে কিন্তু এই গ্র্যাব করতে পারবেন। এবং মজার বিষয় হচ্ছে এই ফোনটার ভিতরে কিন্তু 7000 mAh এর টাইটান ব্যাটারি ইউজ করা হয়েছে, আর ডিসপ্লেটা ভাই পুরাই মাখন, মানে যেভাবে মন চায় সেভাবে ইউজ করতে পারবেন। সুপার AMOLED ডিসপ্লে আছে, মানে একের ভিতরে সব, এবং রেটটাও কিন্তু সাধ্যের মধ্যে রয়েছে। এবং যাদের বাজেটের সমস্যা রয়েছে তারা কিন্তু কিস্তিতেও কিনতে পারবেন এই ফোনটা। আপনারা যেখান থেকে মন চায় সেখান থেকে কিন্তু রিয়েলমির অফিসিয়াল শোরুম থেকে কিনতে পারছেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।